আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজ হচ্ছে সোমবার আর চব্বিশে জুন দু হাজার চব্বিশ। দর্শক, একটি গাভী বাছুর দেখছেন, গিরের ক্রসের গাভী, ঠিক আছে, সাথে ষাঁড় বাচ্চা শাহিওয়াল। বয়স হলো দুই দাঁত, প্রথম বিয়ান। গরুটা অলরেডি বিক্রি হয়ে গেছিলো, কিন্তু যে ভাই কিনছে ওই ভাই আসলে উনি টাকা একটু দিতে ভয় করতেছেন, মানে উনি বলতেছেন যে গরু পৌঁছা দিয়ে তারপরে আপনি টাকা নেন। তো আমাদের জানেন আপনারা যে আমি যেভাবে বেচা কিনা করি তাতে টাকা সম্পূর্ণ পেমেন্ট দিলেই আমরা গরু পাঠাই, ক্রেডিটে কোনো ক্যাশ অন ডেলিভারিতে কোনো গরু পাঠাই না, যার কারণে গরুটা আমি ওনাকে দিতে পারতেছি না। তো যদি কেউ নেওয়ার থাকে আগামীকাল ইনশাল্লাহ আমরা গাড়ি গাজীপুর এবং কুমিল্লার উদ্দেশ্যে রওনা করবো আর কি, ঠিক আছে, গাড়ি ছাড়ে দিব। তো মনে করলাম একটু তড়িঘড়ি ভিডিও করে পাঠাই, আপনাদের যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন, ঠিক আছে। তো গরুটার মূল্য হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, একবারে পৌঁছানো সহ গাজীপুর অথবা কুমিল্লা এর আশেপাশে, ঠিক আছে, যেহেতু আমাদের গাড়ি যাবেই। তো গরুটা বিক্রিও হয়েছিল এই দামে, কিন্তু যাই হোক উনি টাকা দিয়ে তার মানে গরু পৌঁছালে তারপরে টাকা দিবে, তো এই কারণে ওনাকে আর দিতে পারতেছি না। তো যদি কেউ নেওয়ার থাকে, ঠিক আছে, তাহলে যোগাযোগ করে ইনশাল্লাহ গরুটা নিতে পারবেন। তো দেশে দর্শক দেখেন গরুটা আসলে শান্ত, খুব শান্ত টাইপের গরু, উলান পালানে দোয়াইতে লাগে কোনো সমস্যা নাই, ঠিক আছে। যদি কেউ নিতে চান দর্শক তাহলে যোগাযোগ করেন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ফিক্স রেট, এইটা পৌঁছানো সহ যেই এরিয়াতে আমাদের গাড়ি যাচ্ছে, ঠিক আছে। আর একটু তাড়াহুড়ার মধ্যেই আজকে থেকে ইনশাল্লাহ আমরা হাট শুরু করব, কালেকশান করা শুরু করব। আর এরপরে বকনা কয়েকটা আছে দর্শক, দুইটা বকনা আমরা দেখাবো এই ভিডিওতে। বকনা দুইটাও যদি পছন্দ হয় নিতে পারবেন, গাড়ি যেহেতু যাচ্ছেই সেই জন্য আমরা এই বকনা দুইটা একবারে ফিক্স রেট যেইটা পৌঁছানো সহ সেটা বলে দিব। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাঠায় দেবো আপনাদের ঠিকানা অনুযায়ী। তবে আবারও বলে নেই, আমরা আগে টাকা নেই তারপরে গরু পাঠাই, এইটা মাথায় রাখবেন যে বা মানে ওখানে যাওয়ার পরে হ্যাঁ টাকা এরকম কোনো অপশান নেই। আমাদের কাছে লেনদেনে গাড়ি ভাড়া সহ সম্পূর্ণ টাকা পেমেন্ট করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে এই বকনাটা ব্রাহ্মা ক্রস আর কি, খুব ভালো মানের সেই ফিগারের একটা বকনা। এই বকনাটা যদি কেউ নিতে চান, বয়স হলো আট থেকে নয় মাস, ঠিক আছে, আট থেকে নয় মাস বয়স বকনাটার। আর বকনাটার কোয়ালিটি এত ভালো যে খুব সুন্দর একটা হাই কোয়ালিটির গাভী তৈরি হবে। যদি কেউ নিতে চান, যেই অঞ্চলে আমার গাড়ি যাবে এই অঞ্চলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্স রেট, সরি সরি শুধু পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ফিক্স রেট, পৌঁছানো সহ, ঠিক আছে। ভাড়া আমাদের মধ্যে, আপনি পঁচাশি হাজার টাকা দিলে আমরা গরু আপনার বাসায় পৌঁছায় দিব, তবে আমাদের গাড়ি যেখানে যাচ্ছে এই অঞ্চলের জন্য, ঠিক আছে। আর এরপরে যে বকনাটা দেখছেন গিরের বকনা, সেম টু সেম প্রাইস পঁচাশি হাজার, পৌঁছানো সহ, ভাড়া আমার আমাদের পঁচাশি হাজার পৌঁছানো সহ। এই বকনাটার বয়স তেরো থেকে চোদ্দো মাস, ঠিক আছে, তেরো থেকে চোদ্দো, এইটা এক দেড় মাস দুই মাসের মধ্যে এটা হিটে আসবে, ঠিক আছে। তো এই বকনাটা যদি কেউ নিতে চান পঁচাশি হাজার, একবারে ফিক্স রেট। দেখেন পছন্দ হইলে ফোন করেন, ইনশাল্লাহ আগামীকাল গাড়ি যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ আজকে হাটে দেখা যাক কী কালেকশান করতে পারি, সেই কালেকশানগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।